আদম আলাইহিস সালাম যখন ভুল করে ফেলেছিলেন, আল্লাহ পাক আদমকে পরীক্ষা করার জন্য, আদমের ইমানটা পরীক্ষা করার জন্য আদম এবং হাওয়া আলাইহিস সালামকে দুজনকেই আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলেন। আদম আলাইহিস সালামকে ফালালেন শ্রীলঙ্কায়, আর মা হাওয়া আলাইহিস সালামকে ফালাইলেন জেদ্দায়। দুইজন দুই জায়গায় বসে, একজন শ্রীলঙ্কার একজন জেদ্দা, দুজন দু জায়গায় বসে কাঁদতেছিলেন। কাঁদতে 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 একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফাতের ময়দানে দুজনের সাক্ষাৎ করায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। দুজনের সাক্ষাৎ করায় দিলেন আরাফাতের ময়দানে। এরপরে তারা ওখানে দুরাকাত নামাজ আদায় করলেন। দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের আকাশের দিকে তাকালেন। আল্লাহ পাকের দরবারে যখন আকাশের দিকে তাকালেন, আদম আলাইহিস সালাম দেখতে পেলেন আকাশের আরশে আজিমের সমস্ত দরজাগুলো খুলে গিয়েছে। আর আরশে আজিমে লেখা দেখেন আল্লাহর নাম, সাথে আরেকটি নাম দেখা যায়, সে নামটি আর কারো নাম নয়, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর সাথে লেখা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম ভাবলেন, যেহেতু আল্লাহর নামের সাথে যেই নামটা দেখা যায়, এই নামটার মানুষটা তো কখনোই সাধারণ মানুষ হতে পারে না, এই মানুষটা তো কখনো সামান্যতম মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা। আল্লাহ রব্বুল আলামিনের নবী আদম, ওই যে তার সাথে নাম দেখা যায়, ওই নামের উসিলা করে আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, ও আল্লাহ, ভুল করে ফেলেছি গো আল্লাহ, আপনি রাগ করেছে, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওই যে আপনার সাথে নামটা দেখা যায়, ওই নামের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। যখন আদম কাঁদলেন আল্লাহর কাছে বলে, জিব্রাইল চলে এসেছে, ও আদম রে, আপনি জানেন না কার নামের উসিলা দিয়েছেন? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।